বন্ধুরা, শীতের অত্যন্ত জনপ্রিয় ফুল হলো গাঁদা ফুল। তোমরা সামনেই যে ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো আমার বাগানের দেশি গাঁদা। প্রত্যেক বছর আমি বীজ থেকে চারা তৈরি করি এবং সেই চারা প্রতিস্থাপন করে শীতের সময় প্রচুর পরিমাণে ফুল পাই। ফুলের সাইজগুলো কিন্তু অনেক বড় বড়ই হয় এবং প্রচুর পরিমাণে ফোটে। তবে আজ এই দেশি গাঁদা গাছের পরিচর্যা নয়, আজ আমি ইনকা গাঁদা গাছের পরিচর্যা তোমাদের দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে কিভাবে সম্পূর্ণ ঘরোয়া পরিচর্যা করে আমরা আমাদের ইনকা গাঁদা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। ইনকা গাঁদা বা যে কোনো গাঁদা গাছে যদি এখনও পর্যন্ত কুঁড়ি না আসে বা ফুল না ফোটে, কি কি পরিচর্যা করতে হবে, কি কারণে ফুল আসছে না, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। আজকের ভিডিওতে রয়েছে অত্যন্ত জরুরি টোটাল পাঁচটা পয়েন্ট, যেগুলো জানা অবশ্যই দরকার। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাগানের প্রত্যেকটা গাছও ভালো আছে। বন্ধুরা, তোমরা সামনেই যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো রক্তগাঁদার গাছ। আমি কয়েকদিন আগেই এই ভিডিও দিয়েছিলাম এই রক্তগাঁদা গাছে কীভাবে পরিচর্যা করতে হবে, কি খাবার প্রয়োগ করেছিলাম। তোমরা যারা আমার রক্তগাঁদা গাছের পরিচর্যার ভিডিও দেখেছো তোমরা অবশ্যই জানো। আজ আর এই রক্তগাঁদা গাছে আমি খাবার প্রয়োগ করব না। আজ আমি দেখাবো আমার বাগানের ইনকা গাঁদা গাছের পরিচর্যা। এই ইনকা গাঁদা গাছে আমি কি খাবার প্রয়োগ করব, কি কি পরিচর্যা করব, কি সেই পাঁচটা পয়েন্ট যেগুলো জানলে আমরা আমাদের গাঁদা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। বন্ধুরা, এবার আসি প্রথম পয়েন্টের কথায়। প্রথম পয়েন্ট হলো আমাদের গাছকে কিন্তু সারা দিন সূর্যালোকের মধ্যে রাখতে হবে। আমি আগেও তোমাদের এই কথাটা বলেছি, বিশেষ করে শীতের গাছগুলোকে। আমাদের বাগানে যে সমস্ত শীতের গাছগুলো রয়েছে সেই সমস্ত শীতের গাছগুলোকে কিন্তু অবশ্যই রোদে রাখতে হবে। কমপক্ষে চার থেকে ছ ঘন্টা অন্তত রোদ্দুরে অবশ্যই রাখতে হবে, তবেই কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই যে গাঁদা গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো কিন্তু সারা দিন রোদে থাকে, তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে। খাবার যতই প্রয়োগ করা হোক না কেন, গাছ যদি না রোদে থাকে তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। সূর্যালোক হলো গাছের আদর্শ খাবার। সূর্যালোক না পেলে গাছের পাতার সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটে, ফলে গাছের পাতাতে রান্না হয় না এবং গাছের বৃদ্ধিও খুব কম হয়। গাছের পাতার সবুজ ভাব নষ্ট হয়ে যায়, পাতা হলুদ হতে থাকে এবং আরও একটা যে সমস্যা হয় সেটা হলো পোকামাকড়ের সমস্যা। গাছের কুঁড়িতে প্রচুর পরিমাণে কালো কালো জাব পোকার অ্যাটাক হয়। গাছ ছায়ায় থাকলে এই সমস্যাটা কিন্তু খুব বেশি হয়, গাছের কুঁড়ি ফুলে পরিণত হয় না। যদি তোমরা ব্যালকনিতে গাঁদা গাছ বা শীতের যে কোনো গাছ করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এমন জায়গায় রাখবে যেখানে সকাল থেকে চার ঘন্টা রোদ্দুর পায়। এরকম জায়গায় রাখলে তবেই কিন্তু গাঁদা গাছে ফুল আসবে।
বন্ধুরা, এরপর আসি দ্বিতীয় পয়েন্টের কথায়। দ্বিতীয় পয়েন্ট হলো জল। আমাদের গাছে কিন্তু সবসময় জল একটু বুঝে বুঝে ব্যবহার করতে হবে। শীতের গাছে অতিরিক্ত পরিমাণে জল দিলে সেই জল মাটি যদি কাদা কাদা হয়ে থাকে এবং জল যদি ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে না যায় তাহলে কিন্তু রুটের সমস্যা হবে। আর রুটের সমস্যা হওয়া মানেই গাছের পাতা ধীরে ধীরে হলুদ হতে থাকবে। তাই মাটি এমনভাবে তৈরি করতে হবে যেন সেটা একদম ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি হয়। তাই অর্ধেক পরিমাণ মাটি আর অর্ধেক পরিমাণ যে কোনো কম্পোস্ট দিয়ে যদি গাছ প্রতিস্থাপন করতে পারো তাহলে কিন্তু এই রকম মাটি তৈরি হবে। দেখো, মাটি হবে সবসময় ঝুরঝুরে, কখনোই যেন কোনো রকমভাবে কাদা কাদা না হয়ে থাকে। কাদা কাদা যদি হয়ে থাকে তাহলে জানবে কিন্তু রুটের প্রবলেম হবে। তাই যখনই গাছ প্রতিস্থাপন করবে ড্রেনেজ হোলটাকে খুব ভালোভাবে তৈরি করবে, তারপর মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করবে। আমার চ্যানেলে এই গাঁদা গাছ প্রতিস্থাপনের ভিডিও রয়েছে, আমি কিভাবে মাটি তৈরি করি সেখানে সমস্তটাই দেখানো রয়েছে। আমার চ্যানেলের ভিডিও দেখে যদি তোমরা গাঁদা গাছ বা যে কোনো গাছ প্রতিস্থাপন করো, আমি কথা দিচ্ছি বন্ধুরা, তোমাদের কোনো গাছ কখনোই মারা যাবে না। আমি কিন্তু এই গাঁদা গাছগুলোকে খুব বেশি খাবার প্রয়োগ করিনি, তবুও দেখো গাঁদা গাছগুলো কত গ্রোথ হয়েছে। এই গাছের যে মিডিয়া, এই মিডিয়াটাই হলো আসল। খাবার প্রয়োগ করো আর নাই করো, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার এবং মাটি যদি ঠিকঠাক মাত্রায় থাকে তাহলে কিন্তু গাছ সবসময় সুন্দর ঝোপালো তৈরি হবে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। আর গাছকে রোদে রাখতে হবে আর মাটি সবসময় চেক করে জল দেবে। অতিরিক্ত মাত্রায় কাদা কাদা হয়ে থাকবে এরকম অবস্থায় জল প্রয়োগ করবে না। বন্ধুরা, এবার আসি তিন নম্বর পয়েন্টের কথায়। তিন নম্বর পয়েন্ট হলো পিঞ্চিং। যদি তোমাদের বাগানে এইরকম ছোট কোনো গাঁদা গাছ থাকে তাহলে কিন্তু সেই গাছে এখনও পিঞ্চিং করার সময় রয়েছে। এখনও যে গাছে কুঁড়ি আসেনি সেই গাছের এই রকম দুটো পাতার ওপর থেকে ছোট্ট ছোট্ট ডগাগুলোকে হাতের সাহায্যে কেটে দিতে হবে এবং কেটে দেওয়ার ফলে নিচের যে ছোট ছোট শাখাগুলো আছে এগুলো কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। উপরের শাখাগুলো কাটলে নিচ থেকে যখনই ডালপালা দ্রুত বৃদ্ধি পাবে তখনই কিন্তু গাছটা ঝোপালো তৈরি হবে। অনেক সময় দেখা যায় গাঁদা গাছের একটাই ডাল লম্বা হয়ে যাচ্ছে কিন্তু সেই গাছে কোনো কুঁড়ি আসছে না, গাছের গঠন সুন্দর নয়, সেক্ষেত্রে কিন্তু পিঞ্চিংটা অবশ্যই দরকার। তবে যে গাছে এখন কুঁড়ি চলে এসেছে, গাছ একটু বড় হয়ে গেছে, সে গাছে পিঞ্চিং করার কোনো প্রয়োজন নেই। যদি কোনো ছোট গাছ থাকে তবেই কিন্তু সে গাছে পিঞ্চিং করবে। বন্ধুরা, এবার আসি চতুর্থ পয়েন্টের কথায়। চতুর্থ পয়েন্ট হলো ফার্টিলাইজার। অনেক সময় দেখা যায় আমাদের গাছের মাটি পুরনো থাকার কারণে কুঁড়ি আসে না, সেক্ষেত্রে আমাদের টবের মাটিতে চা পাতার প্রয়োগ করতে হবে। চা পাতা, এটা হলো ইউজ করা চা পাতা। এই ইউজ করা চা পাতা আমাদের গাছে যদি আমরা প্রয়োগ করতে পারি, আমাদের টবের মাটি অ্যাসিডিক হয় এবং অ্যাসিডিক মাটিতে খুব তাড়াতাড়ি কিন্তু কুঁড়ি আসে, গাছে ফুল ফুটতে সাহায্য করে। আর যদি মাটি ক্ষারীয় হয়ে যায় সেই মাটিতে কিন্তু যতই খাবার দাও না কেন সেই মাটিতে কিন্তু যে গাছ থাকবে সে গাছে সহজে ফুল আসবে না। দেখো বন্ধুরা, আমি এখানে ইউজ করা চা পাতা দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। এটা যেহেতু আট ইঞ্চি টব, যদি ছয় ইঞ্চি টবে তোমরা প্রয়োগ করো সেক্ষেত্রে এক চামচ প্রয়োগ করবে, আর যদি দশ ইঞ্চি টবে গাঁদা গাছ থাকে তাহলে সেখানে দু চামচ চা পাতার প্রয়োগ করবে। এটা ইউজ করা চা পাতা, তোমরা চাইলে ফ্রেশ চা পাতার প্রয়োগ করতে পারো, তাহলে কিন্তু পরিমাণটা একটু কম নেবে। যদি ফ্রেশ চা পাতা ইউজ করো সেক্ষেত্রে মাসে একবার প্রয়োগ করবে, আর যদি ইউজ করা চা পাতা প্রয়োগ করো সেক্ষেত্রে মাসে দুবার প্রয়োগ করবে। বন্ধুরা, এটা ব্যবহার করার পাশাপাশি কিন্তু আমাদেরকে গাছে পটাশ ব্যবহার করতে হবে। পটাশযুক্ত খাবার ব্যবহার করলে তবেই কিন্তু গাছে ফুল ফুটবে। এটা যেটা দেখছো বন্ধুরা, এটা হলো আলুর খোসার গুঁড়ো। আলুর খোসাকে শুকনো করে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে এইভাবে স্টোর করে রেখে দিই, দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার আট ইঞ্চি টবের মাটিতে এরকম আলুর খোসার গুঁড়ো প্রয়োগ করব। আমি এখানে দেড় চামচ পরিমাণ আলুর খোসার গুঁড়ো প্রয়োগ করছি, খুব বেশি নেওয়ার প্রয়োজন নেই। এখানে তোমরা কলার খোসার গুঁড়ো ব্যবহার করতে পারো অথবা পেঁয়াজের খোসার গুঁড়ো ব্যবহার করতে পারো। এই সবগুলোতেই কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর গাছে ফুল ফোটানোর জন্য পটাশিয়াম অত্যন্ত দরকার। এই আলুর খোসার গুঁড়োতে পটাশিয়ামের সাথে সাথে রয়েছে ম্যাগনেসিয়াম, ফসফরাসের ন্যাচারাল সোর্স। এছাড়াও বন্ধুরা, যদি আলুর খোসা না পাও, তোমাদের হাতের কাছে যদি কাঠের ছাই থাকে, কাঠের ছাই এইরকম হাফ চামচ পরিমাণ গাছে ইউজ করতে পারো। তবে কাঠের ছাই যেহেতু ক্ষারীয়, তাই কাঠের ছাই আমি খুব একটা প্রয়োগ করতে বলি না, তবে সামান্য পরিমাণ অবশ্যই প্রয়োগ করা যায়, খুব বেশি প্রয়োগ করার প্রয়োজন নেই। তবে তার থেকে আমি বলবো আলুর খোসা বা কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলো খুব ভালো। তো দেখো বন্ধুরা, খাবার প্রয়োগ করার সাথে সাথে আমি কিন্তু গাছে জল প্রয়োগ করলাম। জলের প্রয়োজন যতটা হবে ঠিক ততটাই তোমরা প্রয়োগ করবে। যদি গাছের মাটিতে জল থাকে তাহলে সেক্ষেত্রে একটু পরিমাণে কম জল প্রয়োগ করবে। এই চা পাতা এবং আলুর খোসা ব্যবহার করার ফলে কিন্তু গাছের পাতা হলুদ হওয়ার যে সমস্যা এটা দূর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। বন্ধুরা, বিভিন্ন রকম খাবার প্রয়োগ করার পর যখন আমাদের গাছে কুঁড়ি আসে, কিন্তু সেই কুঁড়ি যখন ফুলে পরিণত হয় না, তখন আমাদের মনে হয় যে আমাদের খাবারে নিশ্চয়ই কোনো রকম কোনো ঘাটতি থেকে গেছে। কিন্তু ভালোভাবে লক্ষ্য করলে দেখবে কুঁড়ির গায়ে ছোট ছোট কালো কালো পোকা আক্রমণ করেছে, সেগুলো হলো জাপ পোকা। এই জাপ পোকাকে দূরে সরাতে হলে আমাদের কিন্তু ঘরোয়া উপায়ে এরকম বেকিং সোডার প্রয়োগ করা যায়। বেকিং সোডা আমাদের প্রায় সবাইয়ের রান্নাঘরেই থাকে। তো এই বেকিং সোডা আমরা যদি এক লিটার জলে একের চার চামচ অথবা ছোট চা চামচের হাফ চামচ পরিমাণ নিয়ে গাছে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু এই কালো কালো জাপ পোকা আর গাছে থাকে না। দেখো বন্ধুরা, আমি এখানে একটা স্প্রেয়ার বটল নিয়ে নিয়েছি এবং একটা ছোট চা চামচের হাফ চামচ পরিমাণ বেকিং সোডাটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই ভালোভাবে কিন্তু জলে স্প্রেয়ার বটলের মধ্যে গুলে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করতে হবে। তবে কিন্তু রোদে এইটা কাজটা করলে হবে না, একদম বিকালবেলা যখন সূর্য প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা আসবে, ঠিক পড়ন্ত বিকেলে আমাদের কিন্তু এই গাছে ভালোভাবে এই খাবার সোডার স্প্রে করতে হবে। এটা কিন্তু লাগাতার দু থেকে তিন দিন স্প্রে করতে হবে, তবেই কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং জাপ পোকার সমস্যা আর থাকবে না। তো বন্ধুরা, আমি যে যে খাবারগুলো তোমাদেরকে বললাম, এই খাবারগুলো যদি তোমরা গাছে দিতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছে অবশ্যই ফুল আসবে। আমি কয়েকদিন আগে রক্তগাঁদা গাছের যে খাবার প্রয়োগের কথা বলেছিলাম, সেই খাবারটাও তোমরা ইনকা গাঁদা গাছে দিতে পারো। তবে যারা ঘরোয়া উপায় করতে চাও তারা কিন্তু এই খাবারটা অবশ্যই প্রয়োগ করে দেখতে পারো, ভালো রেজাল্ট তোমরা অবশ্যই পাবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।